প্রশ্ন হচ্ছে আউসবিল্ডুং কি? আবার অনেকের পড়ালেখা করতে ভালো লাগে না। জার্মানিতে আপনি প্রতি মাসে এক হাজার থেকে চোদ্দশো টাকা বেতনও পাবেন, মানে চোদ্দশো ইউরোর মতো। এই ভাষা কিভাবে শিখবেন, কোথায় শিখবেন, কত সময় লাগবে, কত টাকা লাগবে এবং এই পরিশ্রম করার মানসিকতা আপনার ভিতরে আছে কি না। তার পঞ্চাশ ভাগের এক ভাগ পরিশ্রম যদি আউসবিল্ডুং এ নেয়, সময় দিতে হবে, লম্বা একটা সময় দিতে হবে, তারপর শিখতে হবে। কিন্তু তার রিজন দেখাইছে ভাষা না জানার কারণে তাকে চাকরি দেওয়া হইতেছে না। উইথ লনলিনেস, আপনি বারবার হতাশ হবেন আর বারবার ভেঙে পড়বেন যদি না ভাষা জানেন। হাই, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হইলো আউসবিল্ডুং নিয়ে। অপরচুনিটি কার্ড নিয়ে যেভাবে ফলাও করে প্রচার করা হয়েছে, তার অর্ধেকও যদি আউসবিল্ডুং নিয়ে হইতো তাহলে অনেক শিক্ষার্থী নিজের এবং পরিবারের হাল ধরার সুযোগ পাইতো। প্রশ্ন হচ্ছে আউসবিল্ডুং কি? একেবারে সোজা সাপটা কথা হচ্ছে বাংলাদেশের কারিগরি শিক্ষা। অনেকের তো বড় বড় ডিগ্রির প্রয়োজন নাই, আবার অনেকের পড়ালেখা করতে ভালো লাগে না। তো যাদের তাদের জন্য আউসবিল্ডুং, যারা অল্প সময়ে কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে একটা পেশায়, ভালো একটা পেশায় জয়েন করবেন, যেটা আপনার পছন্দ অনুযায়ী হতে পারে, শেফ, রান্নাবান্নার কাজ, অথবা নার্সিং, অথবা hotel management, whatever you want. So ধরেন আপনি এমন একজন কেউ যে যা রান্না করতে পছন্দ হয়, অথবা হোটেল ম্যানেজমেন্ট, যেটাই আপনার আর কি, যেটা প্রথমে বললাম যে যেটা আপনি চান, তো আপনি কি করবেন, ওইটার উপরে তিন বছর পড়াশোনা করবেন এবং হাতে কলমে শিখবেন। তিন বছর পরে যে আপনি দেখা গেল যে একটা ভালো প্রফেশনে জয়েন করবেন। এই যে লম্বা সময়টা আপনি কারিগরি শিক্ষায় শিক্ষিত হবেন, জার্মানিতে আপনি প্রতি মাসে এক হাজার থেকে চোদ্দশো টাকা বেতনও পাবেন, মানে চোদ্দশো ইউরোর মতো। তো এত যদি সহজ হয় তাহলে কেন কেউ মাতামাতি করছে না, কেন কেউ কথা বলছে না? তার একটাই কারণ, কারণ এই পুরো প্রসেসটা আপনার জার্মান ভাষায় করতে হবে। এখন এই যে ভাষার একটা টপিক আসলো, এই ভাষা কিভাবে শিখবেন, কোথায় শিখবেন, কত সময় লাগবে, কত টাকা লাগবে, এই যে লম্বা একটা প্রসেস, এটা একটা প্ল্যানের প্রয়োজন, পরিকল্পনার প্রয়োজন। এখন প্রশ্ন হচ্ছে আপনি এই লম্বা সময়টা ধৈর্য ধরে থাকতে পারবেন কিনা এবং এই পরিশ্রম করার মানসিকতা আপনার ভিতরে আছে কিনা। যদি থাকে তাহলে আপনার জন্য আউসবিল্ডুং, ঠিক আছে। সো বাংলাদেশে যারা বিসিএস পরীক্ষা দেয়, আমার অনেক বন্ধু বান্ধব এখন থেকেই প্রিপারেশন নিচ্ছে, তার পঞ্চাশ ভাগের এক ভাগ পরিশ্রম যদি আউসবিল্ডুং এ নেয় তাহলে এর চেয়ে সহজ রাস্তা আর হয় না। দেখেন, ভাষা একটা সমৃদ্ধ জিনিস, ঠিক আছে। এই যে এই সমৃদ্ধ একটা জিনিস, তা সহজে আয়ত্ত করা যায় না। আপনি এখানে সময় দিতে হবে, লম্বা একটা সময় দিতে হবে, তারপর শিখতে হবে। ভাষা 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 কেন এত কথা বলছি? কারণ অনেকেই জার্মানিতে চলে আসছে হাওয়াটা বার, যেমন ইতালি হয়ে বিভিন্ন দেশ হয়ে সার্বিয়া টার্বিয়া হয়ে জার্মানিতে আসা আইসা পড়ছে। লম্বা সময় থাকার পরেও দেখা গেল অনেকের চাকরি হচ্ছে না, চাকরিতে চাকরি হয়েছে কিন্তু তার রিজন দেখাইছে ভাষা না জানার কারণে তাকে চাকরি দেওয়া হইতেছে না। একটা এক্সাম্পল দিই, উদাহরণস্বরূপ বাংলাদেশে কেউ একজন আসলো বিদেশি, সে বাংলা জানে না, আপনি কি তারে আপনার যে কোনো আপনার কোম্পানিতে রাখবেন? আপনি বলবেন যে চিনি আয়না দাও, সে লবণ আয়না দিবে, তো আপনি তো তার রাখবেন না, সে একেবারে ইউজলেস, অথচ তার ভিতরে ট্যালেন্টে ভরা। সো ভাষাটা ইম্পর্টেন্ট। এখন অনেক জায়গায় ভাষা শিখে প্রথম কাজ হচ্ছে আপনার প্ল্যান করা, যে যেসব সার্চ ইঞ্জিনগুলো সার্চ ইঞ্জিনগুলো আছে, জিং, গুগল, লিঙ্কডইন, তারপরে হলো আউসবিল্ডুং ডট ডিই, আর আরও অনেক আদার্স আছে, এসবগুলোতে আপনি জয়েন করে ফেলবেন। ইউটিউবে যাবেন, দুই নাম্বার ইউটিউবে যাবেন, ইউটিউবে যে হাউস বিল্ডিং রিলেটেড মনে করেন যে তিন ঘন্টা ভিডিও দেখবেন, দেখে দেখে নোট নেবেন, কার চ্যানেলে কে কি বললো এগুলো নোট নেবেন। নোট নিলে আপনার জন্য পরবর্তীতে ধরতে পারবেন যে আবার আবার দেখি ওই চ্যানেলে এটা বলছিল ওই লোকটা। এমন কাউকে ফলো করতে পারেন যারা হাউস বিল্ডিং রিলেটেড অথবা যারা শিক্ষা শিক্ষার্থী হিসাবে জার্মানিতে অলরেডি আছে, যেমন সোহান আছে, খাদিজা আপা আছে, তারা তারা প্রচুর মোটিভেট করে। আমি এই যে ভিডিও বানাচ্ছি, এই ভিডিও বানানোর পিছনে এই যে খাদিজাতুল কুবরা নাকি অনেক এক আপা আছে, তাকে কিন্তু আমি মোটামুটি ফলো করি এবং তার একটা স্ট্যাটাস পড়ে আমি চিন্তা করলাম যে আমার যে আগের ভিডিওটা জার্মানিতে কেন বাংলাদেশের জন্য সেরা, এই ভিডিওতে যারা কমেন্ট করছেন তাদেরকে বলছি এই পোস্ট থেকেই। So moral of the stories, আপনাকে প্রথমেই ভাষা শিখতে হবে লম্বা একটা সময় ধৈর্যের সাথে, তারপরে আপনার এই যে প্ল্যান করতে হবে এবং এই প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে। এই যে লম্বা সময়টা, এটা আপনার কয়েক গুণ হয়ে ফিরে আসবে, এটা বিশ্বাস রাখুন। অনেকে আপনি আপনি ধরেন ভাষা জানেন না, কিন্তু আপনি জার্মানিতে আসলেন, আইএলটিএস করেই আসলেন, কিন্তু এই ভাষা এখানে আসলে শিখতেই হবে, কারণ জার্মানিতে ইংলিশ প্রায় ইউজলেস। আপনি ন্যাশনালিটির জন্য আবেদন করবেন, পিআর এর জন্য আবেদন করবেন, যা কিছু হোক, what ever you want, এটা রিলেটেড উইথ ল্যাঙ্গুয়েজ, আপনার ভাষার সাথে এটা সম্পৃক্ত। সুতরাং ভাষাটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। সবশেষ একটা কথাই বলবো, দুনিয়াতে এমন কোনো পেশা নাই যার জন্য আপনাকে পরিশ্রম বা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে না। প্রত্যেকটা জায়গাতেই কম্পিটিশন আছে, চ্যালেঞ্জ আছে, এগুলা গ্রহণ করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে এবং সবসময় পজিটিভ থাকতে হবে। এই যে সমৃদ্ধ একটা জিনিস ভাষা আপনি শিখবেন, এটা আসলে রাতারাতি আয়ত্ত করা যায় না, এটা আপনাকে প্রথমে বুঝতে হবে। তারপরে যে আপনি প্ল্যান অনুযায়ী কাজ করবেন। দেখেন, যদি প্ল্যান ছাড়া যদি আগাইতে আগাইতে চান, তাহলে আপনার হইলো ড্রাইভার ছাড়া গাড়ি হয়ে যায় উদ্দেশ্যহীন যাত্রা, এটা আসলে হইতে দেওয়া যায় না, তাই না? দেখেন, এটা আপনার সারা জীবনের একটা ব্যাপার স্যাপার। আমি এত বকবক করছি কারণ আমি কিন্তু স্টুডেন্ট বিষয়ে আপনাদের জার্মানিতে আসি নাই, কিন্তু তারপরে বলছি যা জাস্ট আপনাকে জানানোর জন্য। আমার আপনারা যে কমেন্ট করছেন হয়তো তারাই এই ভিডিওটা দেখবেন, কারণ যারা এইসব বিষয়ে ইন্টারেস্ট নেই তারা দেখবেন না, তাদের জন্য আমার বলা আর কি। সো ভাষা শিখুন, ভাষা শিখলে দেখা গেল আপনি আসার পরে প্রথম অবস্থায় টুকটাক কাজ করতে পারবেন, অথবা আপনি যদি হাউস বিল্ডিং এ আসেন তাহলে আপনি যে কোম্পানিতে বা যে অর্গানাইজেশনে আপনি কারিগরি শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য বা সিলেক্টেড হবেন, সেখানে আপনি টুকটাক প্রথম অবস্থাতেই চলতে পারবেন। আপনি যে শিখে আসছেন বাংলাদেশে ছয় মাস থেকে দেড় বছর এর মধ্যে ভাষা মোটামুটি তুখোর হয়ে যাবেন আপনি। আর তিন বছর এখানে যদি চলাচল করেন, মানে আপনি একবারে অ্যাজ লাইক জার্মান। সো পরবর্তীতে আপনি আপনার যাত্রাটা অনেক সহজ হয়ে যাবে। আপনি তিন বছর পরেই পার্ট টাইম ফুল টাইম একটা জবে জয়েন করতে পারবেন এবং জবে জয়েন করার পরপরই আপনি কিন্তু পাসপোর্ট পর্যন্ত আবেদন করে ফেলতে পারবেন। এটা যদি না হয়, আপনার ভাষা যদি না থাকে, তাহলে আপনি এখানে আসার পরে আবার বাংলাদেশ যেভাবে শুরু করতেন এখানে সেভাবেই শুরু করতে হবে, উইথ লনলিনেস। আপনি বারবার হতাশ হবেন আর বারবার ভেঙে পড়বেন যদি না ভাষা জানেন। এখন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনি সব পরিশ্রম করতে চান কিনা বা এইসব জিনিসগুলো আপনি করতে চান কিনা। যদি চান তাহলে অবশ্যই আপনি এ পথে পা বাড়াতে পারেন, আর যদি না চান তো it's up to you. So অল্প সময়ে জীবনে বড় একটা পরিবর্তন আনার ক্ষেত্রে আউসবিল্ডুং in Germany এর একটা বড় সুযোগ। এই সুযোগটা আপনি কাজে লাগাতে চান কিনা এবং এই যে সময়গুলো আপনি অপচয় করতে চান কিনা অথবা কাজে লাগাইতে চান কিনা, এটা আপনার বিষয়। অথবা আপনি এটা বলতে পারেন যে আমার সময় নেই, এটা সেটা, নানান সমস্যা, এই সমস্যাগুলো বলে বলে আপনি মুখে ফেনা তুলতে পারবেন। অথবা আপনি সমস্যা ধরে ধরে পরিশ্রম, মানে এই সমস্যা ধরে ধরে সলভ মানে সলিউশন করার যোগ্যতা রাখেন কিনা, এটা আপনার উপর নির্ভর করে। যেই জায়গায় সমস্যা আছে সে জায়গায় সমাধানও আছে, এই সমাধানগুলো আপনাকেই করতে হবে। এবং যদি সমাধান নিজে খুঁজে না পান, যারা অলরেডি সব সমস্যার সমাধানের সম্মুখীন হয়েছে অথবা সমস্যার সম্মুখীন হয়েছে, কিভাবে তারা সমাধান করছে, তারা অবশ্যই ফুট স্টেপ রাখা গেছে। তাদের ফেসবুকে যান, তাদের লিঙ্কডইন, হোয়াটসঅ্যাপ, নানান জায়গায় তাদের সাথে যোগাযোগ করুন। এখন তো অনলাইনের যুগ, তাই না? সো কেন আপনি পারবেন না? আমি পারলে, অন্য কেউ পারলে আপনিও পারবেন। আমি আরো সহজ একটা উপায় নিছিলাম ইউরোপে আসার ক্ষেত্রে, সেটা হলো just to take a business visa to entry in Europe. So হয়ে গেছে, আমি মাত্র বারো হাজার টাকায় ভিসা পাইছি, নয় থেকে বারো হাজার। সুপার যদি মানে ভিআইপি সার্ভিস চান পাঁচ হাজার টাকা বেশি দিতে হয়। তো আমি নর্মাল অর্ডিনারি সার্ভিস নিয়েই কিন্তু ভিসা পাই গেছি। কেন পাইছি? কারণ আমার অ্যাপ্লিকেশনটা প্রপার একটা অ্যাপ্লিকেশন আসছিল। সো আপনিও পাবেন। দেখেন, পৃথিবীর কোনো কোনো দেশের ভিসা পাইতেই কিন্তু নয় লাখ, দশ লাখ, আঠারো, বিশ লাখ টাকা লাগে না। এখন আমরা এতগুলো টাকা দেই আর আরামসে বাসায় বসে ঘুমাই এবং দিন শেষে আমাদের একটা ভিসা হয়, একেবারে কোনো কিছু চিন্তা ভাবনা না করে আমরা ইউরোপে চলে আসি। আসার পরে বুঝি যে আহারে, যদি আমাকে কেউ বলতো ভাষাটা শিখো, লোকাল ল্যাঙ্গুয়েজ শিখো, যদি আমাকে কেউ বলতো কারিগরি শিক্ষা শিক্ষিত হও, যদি আমাকে কেউ বলতো রুটি বানানো শিখো, রান্না করা শিখো, তাহলে কতই না ভালো হতো। এখানে আসার পরে আপনাকে ডিম ভাইজা ভাত খাইতে হইব, কারণ আপনি রান্না করতে জানেন না। এখানে আসার পরে আপনাকে প্লেট মাজতে হইব, কারণ আপনি কোনো কাজ জানেন না। সুতরাং যদি কিছু না যায় না আসেন তাহলে আপনাকে পরিশ্রম করতেই হবে। আর যদি আগে পরিশ্রম করেন তাহলে পরে মিষ্টি মিষ্টি ফল পাইতে পারেন। তো যেটা বললাম, আপনি তাদেরকে ফলো করুন, যারা আপনার রিলেটেড অত আগে, মানে আপনার আগে এইসব রাস্তায় পা রাখছে, তারা কিন্তু আপনার থেকে অনেক আগে আছে, এটা নির্দ্বিধায় বলা যায়। সুতরাং আপনি যদি তাদেরকে দেখেন, আপনার অনেক সমস্যার সমাধান ইতিমধ্যেই হয়ে যাবে। আমাকে ফলো করার দরকার নেই, কারণ এটাই হয়তো আমার শেষ ভিডিও জার্মানের আউসবিল্ডুং সম্পর্কে, কারণ আমি এই সম্পর্কে বেশি কিছু জানি না ভাই, আমি বলবো কি। আমি জাস্ট আপনাদেরকে বললাম যে যেসব ওয়েবসাইট, যেসব মানুষ, যেসব সার্চ ইঞ্জিনগুলা এসব সম্পর্কে অলরেডি বিস্তারিত আলোচনা করে রাখছে, আপনার কাজ হলো দিনের একটা সময়ে বৈশা প্রপার একটা পরিকল্পনা করবেন এবং এই পরিকল্পনা অনুযায়ী কাজ করতে থাকবেন। দেখেন, দুই বছর জার্মানির এম্বাসিতে অপেক্ষা করার পরে কেউ একজন ভিসা পাইলো, ভিসা হওয়ার পরে তার জার্মানিতে আসলো। আসার পরে আপনি যেসব কাজগুলো সে ইন্টারভিউ মানে অ্যাপ্লাই করবে, সেসব কাজের প্রথম এবং প্রধান শর্তই হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ, এবং ওই লোকটা জার্মান জানে না। কিরকম একটা বিপদ আছে আপনি জাস্ট ইমাজ ইমাজিন করেন, আপনি তার জায়গায় পা রাখা দেখেন যে কি একটা বিপদ। সুতরাং আমি বলছি, যদি আপনার উদ্দেশ্য হয়ে থাকে আপনি জার্মানি আসবেন এবং একটা সুন্দর কেরিয়ার করবেন, তাহলে আপনাকে পরিশ্রম করতে হবে এবং পরিশ্রম করে আসার পরে আপনি সেই পরিশ্রমের ফলাফল পাবেন। সুতরাং বন্ধুগণ, আপনাকে এতটুকুই বলার ছিল আমার, আপনাদের রিকোয়েস্টে আমি ভিডিওটা বানাইলাম। আপনি তাদেরকে ফলো করুন এবং আপনার সময়ের প্রতি খেয়াল রাখুন। সময়টা এমন কাজে লাগান যাতে সময় আপনাকে নির্দিষ্ট একটা সময়ের পরে আবার কিছু ব্যাক করে। আর ভাষা শেখাটা আসলে একটা ইন্টারেস্টিং জিনিস। আমি ফ্রান্সে আসি, ফ্রান্সে আসার পরে আমি ফ্রেঞ্চ শিখছি, কারণ এটা লোকাল ল্যাঙ্গুয়েজ, জানা ছাড়া উপায় নেই, কারণ সবাই ফ্রেঞ্চ কয়। আপনি একজনকে হাই হ্যালো বন্ধু, আমি কিছু একটা চাই, আমি খাইতে চাই, আমি পানি চাই, আমি বাথরুমে যেতে চাই, এসব যদি না বলতে পারেন তাহলে আপনি কিভাবে চলবেন, জাস্ট কিভাবে চলবেন? সুতরাং আমি কোনো মোটিভেশনাল স্পিকার না, আমি কোনো অ্যাক্টিভিটিস্টও না, আমি কোনো টিচার না বা কোনো এজেন্সির লোকও না, আমি জাস্ট একটা সাধারণ মানুষ। আপনাদেরকে বললাম, যদি চান তো এভাবে আগাইতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, যদি আমি জানি তাহলে কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। আর যদি আমি না জানি, জাস্ট বলে দেবো যে ভাই আমি জানি না, অমুকে জানে। যদি আমি জানি যে সে জানে, তাহলে আমি তাকে তার তাকে বলবো যাতে না আপনি তার সাথে যোগাযোগ করেন। আপনাকে বলবো আমি যে আপনি যদি তার সাথে যোগাযোগ করেন, that's all. তো অনেক বকবক করলাম, দেখা গেল যে যদি কিছু উপকার আসে আপনার, that's all. তবে।